আমাকে এখানে একটা ছোটোখাটো একটা দোকান, কোনো মানুষ নাই দোকানের, কোনো কিছু নাই। দোকানে ঢুকতে হলে বলছে সাবান দিয়ে হাত দিয়ে ঢুকতে হবে। সব ঝালমরিচ।
Oh, I need money to put in the box. The instructions.
Okay, bring money. Your wallet. I don't have my, you don't, I don't have your wallet. Wallet is in the in the car. Sorry. এগুলো ফুল টুল বিক্রি করতে এসে। মজার কথা হচ্ছে সব কিছু এখানে বিক্রি হয়, কোনো লোক নাই। দাম দুম যা দেওয়ার সব কিছুর দাম টাম লেখা আছে, সব কিছু একশো পার্সেন্ট কি বলে একশো পার্সেন্ট ফ্রেশ অর্গানিক।
Come here.
কোনো দোকানদার নাই, কোনো দোকানদার নাই, নিজে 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 নিজে। এইটা হচ্ছে গিয়ে পুরো ফার্ম, এ হচ্ছে গিয়ে ফার্মটা দেখাশোনা করে। Please remember your bags. We are watching. I don't know where we are watching, somewhere.
Hey, look, look, look.
And and মজার কথা এখানে হচ্ছে গিয়ে সব কিছুর দাম দেওয়া আছে আর লেখা আছে please pay here.
And then it says weigh produce, tally the total. Okay, no,
আর এখানে হচ্ছে গিয়া লেখা হলো গিয়া honour system. I don't know,
oh, here.
put it here. তো পয়সা এখান দিয়ে দিল, আমরা নিলাম, কোনো লোকজন নাই। এখানে মাপার মেশিন মেশিন আছে, আমরা নিলাম, কোনো লোকজন নাই। Niki, do you like what you buy?
Yeah, I got two cucumbers and cilantro for five dollars.
আমার ছোট পোলা এনে থাবড়া থাবড়ি করতে আছে, এ তারপরে তারপরে তুই বড়টা ঘুমে।
Let's go. Come on. Yep.
Eight nine ten.
What's this? Oh, herbs.
আবার টমেটোর জার, কত কিছু বানাইছে, বানাইয়া থুয়ে দিছে ফ্রি ফ্রি Free free না।
Whoa. Yeah.
আমরা বাংলাদেশেরও তো এতক্ষণে শেষ হয়ে যেত সব।
Come here.
এখানে ডিম দশ টাকা করে ডিম প্যাকেট।
Come here.
যাক,
Oh, wow.
এলে কি ওই যে হচ্ছে কি এদের। Do you see the view area?
Oh, yeah. Logan, come here.
এখানে স্টক,
We're going this way.
এই যে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে সব তৈরি করে।
আঙ্গুর। Nick, Ethan is in the car, right? এখানে এরা গার্ডেনিং করে, নিজেরা নিজেরা সবজি ফলায়। এগুলো সবজি খেত। ও, this is all cilantro নাকি? ও, এসব ধনিয়া পাতা। ওরে খোদা, বিভিন্ন ধরনের সবজি। ওই যে সবজি ওইখানে, সব সবজি খেত। আর এলাম বড় সবজি। What is in your hand, Baba?
What is that? Uh-oh, did you steal fruit? Uh-oh.
<laughs> Farmers only. Thank you. Pass this point. Okay. Oh.